প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম বিভিন্ন ধরনের ফল দিয়ে ডেজার্ট আইটেম। তো সামনেই গরম, আর এই মাহে রমজানে তো এই ডেজার্টের কোনো তুলনাই হয় না। তো সম্পূর্ণ চলুন কল্পনার কিচেনে রেসিপিটি দেখে নিই। তো প্রথমে দেখতেই পারছেন ছোট্ট একটি বাটিতে আমি সাবুদানা নিয়ে নিয়েছি। এখানে সাবুদানা ভিজানোর কোনোই দরকার নেই, 3-4 বার আমি ধুয়ে রাখবো। তো দুধটা যে পর্যন্ত জ্বালাতে লাগে আর কি, আমি ছোট সাবুদানা নিয়েছি, আপনারা বড় সাবুদানাটাও নিতে পারেন। এই সাবুদানার ডেজার্টটা আমার কাছে খুবই ভালো লাগে, ভাবলাম আপনাদের সাথে সহজভাবে শেয়ার করি। তো এখানে আমি 1 লিটারের একটু কম গরুর খাঁটি তরল দুধ নিয়ে নিলাম। আমি ভালোভাবে দুধটা জাল দিয়ে দিব। তার আগে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। এই ডেজার্টটা কিন্তু খেতে বেশি সুস্বাদু হবে যদি আপনি এই গুঁড়া দুধটা দেন। তো আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম, দেখতেই পারছেন। এবার খুব ভালো করে মেশানোর সাথে সাথে দুধটা বলক তুলে নিব। তো সারাদিন ক্লান্ত রোজাদার মানুষের এই এক বাটি যদি এই ডেজার্টটা খাওয়া হয়, ফলে ভরপুর। আর দেখতেই পারছেন আমি এখানে হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা কিভাবে মিষ্টিটা খাবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন কম বেশি করে। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর লবণ সামান্য একটু দিলে মিষ্টিটা ব্যালেন্স হয়, আর খেতেও যেন আমার কাছে মনে হয় স্বাদটা বেশি লাগে। দেখতেই পারছেন ভালোভাবে কিন্তু দুধটা বলক তুলে নিয়েছি। এখন দিয়ে দিতে হবে সেই সাবুদানাগুলো। যে সাবুদানাগুলো আমি ধুয়ে রেখেছি একটি বাটিতে উঠিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তো বেশি না, 2-3 মিনিটের ভিতরেই কিন্তু আমার এই সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পারছেন, দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে দিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। আর আমার দেখতে পারছেন 2-3 মিনিট পর আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হতে হতে কিন্তু দুধটা অনেক ঘন হয়ে গেছে, দেখতেই পারছেন, শুধুমাত্র গুঁড়ো দুধ দেওয়ার কারণে। কালারটাও কিন্তু চমৎকার লাগছে। আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপরে আমি বিভিন্ন ধরনের ফল কেটে নিব। আর এই ফ্রুট ডেজার্টটা যে এত মজার, আর সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগে বেশি করে কলা দিতে পারলে। কলা দিলে কিন্তু খুবই মজা লাগে। আর ফল কেটে মেশানোর আগে অবশ্যই সাবুদানাটা ঠান্ডা করে নিতে হবে। খুব তাড়াহুড়ো থাকলে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দিতে পারেন। আর আমি দ্রুতই ফলগুলো কেটে নিচ্ছি, দেখতেই পারছেন রমজান মাসে হাতে কিন্তু প্রচুর কাজ থাকে আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাতে পারেন।
আর সামনে কিন্তু খুবই গরম আসছে, এই গরমে এক বাটি এই ডেজার্টটা খেতে পারলে কিন্তু এত প্রশান্তি পাবেন তা না খেলে বুঝতে পারবেন না। আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগবে। আর ভালো লাগলে সাপোর্ট করতে ভুলবেন না, পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও বা রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি ভালোভাবে ঠান্ডা করে ফলগুলো মিশিয়ে নিলাম, দেখতেই পারছেন। এর উপরে এখন আনারদানা সাজিয়ে দিব শুধু দেখার সৌন্দর্যের জন্য। তো ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি আর বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।